কথাতেই আছে মাছে ভাতে বাঙালি। তা আমি আজকে সেই বাঙালিদের প্রিয় মাছের আইটেম নিয়ে চলে এসেছি। এখন বিয়েবাড়ি বলো, যে কোনো অনুষ্ঠান বাড়িতেই বলো, Trending-এ চলছে দই কাতলা। তা আমি কিভাবে দই কাতলা করি সেটা তোমাদের সঙ্গে আজকে শেয়ার করছি। কড়াইয়ে সর্ষের তেল গরম করে নিয়েছি, কাতলা মাছগুলো এবার ভালো করে ভেজে নিয়েছি। আর এই রান্নাটা আমি সর্ষের তেলেই করে থাকি। আর কড়াইয়ে এবার দিয়ে দিলাম গোটা গরম মশলা, আর এটা পেঁয়াজ হচ্ছে আমি শিলপাটায় বেটে নিয়েছি, আধা বাটা করে নিয়েছি। এবার দিয়ে দিচ্ছি লবণ, যাতে তাড়াতাড়ি পেঁয়াজটা নরম হয়ে যায়। বেশ খানিকটা পেঁয়া পেঁয়াজের মধ্যে আমি লবণ দিয়ে দিলাম, আর দিলাম সামান্য চিনি। চিনিটা দিলে পেঁয়াজটায় তাড়াতাড়ি কালারটা চলে আসবে। এবার এখানে আগে থেকে আমি আদা রসুন বেটে রেখেছিলাম, এক চামচ আদা রসুনও দিয়ে দিলাম। এটা যার যার পরিমাণ বুঝে মাছের দিতে হবে। আর দিয়ে দিচ্ছি হলুদ, দিয়ে এবার ভালো করে কষিয়ে নিচ্ছি যাতে মশলার কাঁচা গন্ধটা চলে যায়। এবার একে একে আমি দিয়ে দিলাম লাল লঙ্কার গুঁড়ো, এটা কিন্তু ঝাল লঙ্কার গুঁড়ো। এবার সামান্য জল যাতে মশলাটা পুড়ে না যায়, ভালো করে নাড়তে থাকবো এবার। তা আমরা এখন দেখছি যে তেলটা অবশ্য বেরিয়ে এসছে, হাফ কষা হয়ে গেছে। দিয়ে দিলাম ধনে গুঁড়ো এক চামচ, আর একটু সামান্য পরিমাণে দিচ্ছি ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো ধনে গুঁড়ো দিলাম। দিয়ে ভালো করে মিক্স করে নাড়িয়ে নিলাম। আর আগে থেকে কাপের মধ্যে আমি দই রেখে দিয়েছিলাম, টক দই। টক দইটা ভালো করে ফেটিয়ে এবার কড়াইয়ের মধ্যে ঢেলে দিলাম মশলার উপরে। আর এক্ষেত্রে বলে রাখি, গ্যাসের আগুনটা কিন্তু একদম সিমে রাখতে হবে, নাহলে দই দেওয়ার সঙ্গে সঙ্গে কেটে যেতে পারে। দইটা দিয়ে ভালো করে নাড়লাম, নেড়ে এখানে এখন দিচ্ছি কাশ্মীরি রেড চিলি। এটা হচ্ছে শুধু কালার আনবে। আমি আগে দিলাম না কাশ্মীরি রেড চিলিটা, কেন বলো তো? মানে কষতে কষতে না মানে রঙটা নষ্ট হয়ে যায়, যাতে রঙটা থেকে যায় কাশ্মীরি লালের, মানে অর্থাৎ কাশ্মীরি লঙ্কাটার, যার জন্যেই আমি পরে দিলাম। আর এবার দিলাম কাজু বাদাম বাটা, দু চামচ মতো ছোটো চামচের কাজু বাদাম বাটা দিয়ে দিলাম। কাজু বাদাম বাটাটা একদম শেষে দিতে হবে। কাজু বাদাম বাটা দিয়ে কিন্তু বেশিক্ষণ নাড়লে হবে না। সুন্দরভাবে আমরা দেখছি যে মশলা দিয়ে তেল বেরিয়ে গেছে আর রঙটাও বেশ সুন্দর হয়ে এসছে। এক্ষেত্রে এবার আমি দিয়ে দেব গরম জল। আগে থেকে আমি গরম জলটা ফুটিয়ে রেখে দিয়েছিলাম। ফুটানো জল দিলে তরকারিতে একটা আলাদা স্বাদ আসে। ঝোলটা ফুটে গেছে, এবার দিয়ে দিলাম হোমমেড গরম মশলার গুঁড়ো। অল্পই দিলাম, যেহেতু আগে ফোড়নে আমি গরম মশলা দিয়েছি, গোটা গরম মশলা। এবার মাছগুলো একে একে দিয়ে দিচ্ছি। মাছগুলো খানিকক্ষণ দেওয়ার পরে খানিকক্ষণ ধরে ফুটাবো, বেশি না ফুটালেও যাতে মাছের মধ্যে পুরো মশলার ফ্লেভারটা ঢোকে এমনভাবে ফুটিয়ে নেব। বেশ ফুটতে শুরু করেছে, দেখো সুন্দরভাবে ফুটছে। এবার আমি গ্যাসটা অফ করে দিলাম। তৈরি হয়ে গেল আমার ঘরোয়া পদ্ধতিতে দই কাতলা।